মুখ্যমন্ত্রী পুরো যে নির্বাচনটা জেতেন, লড়েন, বা আজকে যে তৃণমূলের রাজনীতিটা টিকে রয়েছে, সেটা টিকে রয়েছেই হলো সম্পূর্ণভাবে ছাপ্পা ভোটের ওপর। এবার ছাপ্পা ভোটটা হচ্ছে কিভাবে? ছাপ্পা ভোটটা হচ্ছে এক সাদ রাডিদের মতো বাংলাদেশি জঙ্গিদের ডবল ডবল ভোটার কার্ড দিয়ে রেখেছেন মুখ্যমন্ত্রী। বাংলাদেশি জঙ্গি, বাংলাদেশি মানুষ, তারা পশ্চিমবঙ্গে আমার আপনার নির্বাচনে ভোট দিয়ে কে পঞ্চায়েত প্রধান হবে, কে পৌরসভার চেয়ারম্যান হবে, কে দেশের প্রধানমন্ত্রী হবে, কে রাজ্যের মুখ্যমন্ত্রী হবে, এইগুলো ঠিক করছে। আমরা কিভাবে দেখছি যে দ্বিজেন মুখোপাধ্যায়ের মতো একজন স্বনামধন্য শিল্পী, যিনি 2018 সালে মারা যাচ্ছেন, তিনি 2021 সালে এসে পৌরসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে যাচ্ছে। অর্থাৎ মৃত ভোটারের ভোটে তৃণমূল জিতছে, বাংলাদেশি ভোটারদের ভোটে তৃণমূল জিতছে। এবার যখনই বিহারে এসআইআর হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন এরকম প্রায় 21 লক্ষ মৃত ভোটারের নাম বাদ গেছে, প্রায় 10 লক্ষ ভিনদেশি ভোটারের নাম, যারা অন্য দেশ থেকে এদেশে এসে ডুপ্লিকেট ভোটার কার্ড তৈরি করেছে, তাদের নাম বাদ গেছে। সিমিলারলি এই পশ্চিমবঙ্গে প্রায় 70 থেকে 80 লক্ষ এরকম ভুয়ো ভোটার এবং মৃত ভোটার আমার আপনার ভোটার লিস্টে ঢুকে রয়েছে। এদের নাম যখন এসআইআর এ বাদ যাবে, তৃণমূল কংগ্রেস তো মানে প্রত্যেকটা বুথে জামানত হারাবে। তৃণমূল কংগ্রেস তো এই ভয়টা পাচ্ছে। মুখ্যমন্ত্রী যেভাবে যে কেন্দ্র থেকে যেতেন, মুখ্যমন্ত্রী ভবানীপুরে 70 নম্বর ওয়ার্ড, 71 নম্বর ওয়ার্ড, 72 নম্বর ওয়ার্ড, 73 নম্বর ওয়ার্ড, 74 নম্বর ওয়ার্ড, যেখানে হিন্দু মানুষ রয়েছে, সেখান থেকে যেতেন কি না? মুখ্যমন্ত্রীকে জিততে হয় 77 নম্বর ওয়ার্ড থেকে। এবার 77 নম্বর ওয়ার্ডে যখন এসআইআর হবে ভবানীপুর কেন্দ্রে, দেখবেন 40,000 মুসলমান বাংলাদেশি বেরোবে, 40,000 মুসলমান। 82 ববি হাকিমের ওয়ার্ড, সেইখানে আপনি দেখবেন প্রায় 10,000-এরও বেশি ভুয়ো ভোটার ধরা পড়বে। এই ভোটারগুলো বাদ গেলে তো মুখ্যমন্ত্রীর অবস্থা নন্দীগ্রামের থেকেও খারাপ হবে। সুতরাং ভুয়ো ভোটারের ওপর তৃণমূল কংগ্রেসের দলটা মানে টিকে আছে, নির্বাচনটা চালাতে চায় তৃণমূল কংগ্রেস ভুয়ো ভোটারের ওপর। এসআইআর হলে যেহেতু ভুয়ো ভোটার বাদ যাচ্ছে, বাংলাদেশি ভোটার বাদ যাচ্ছে, তাই এসআইআর এর বিরোধিতা। মুখ্যমন্ত্রী তো কিছুদিন আগে এই বছরই ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ বলেছিলেন না যে পাড়ায় পাড়ায় গিয়ে দেখো হরিয়ানার ভোটার ঢুকে রয়েছে, মহারাষ্ট্রের ভোটার ঢুকে রয়েছে, তাদেরকে ভোটার লিস্ট থেকে তাড়াও। আসলে তখন মুখ্যমন্ত্রী চাইছিলেন অবাঙালি হিন্দু ভোটারদের ভোটার লিস্ট থেকে তাড়ানোর। এবার যখন এসআইআর হচ্ছে, তো স্বাগত জানানো উচিত, মুখ্যমন্ত্রীকে তো এসে সহযোগিতা করা উচিত। আপনার তো প্রত্যেকটা বুথে তৃণমূলের এজেন্ট থাকে, তৃণমূলের এজেন্টরা গিয়ে গিয়ে ধরুক ভোটার লিস্টে কারা ভুয়ো রয়েছে। মুখ্যমন্ত্রীর ভয় কিসের? বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটার তালিকাতে নাম ঢুকিয়ে তৃণমূল কংগ্রেস যে জল মিশিয়েছে, যে 1 কোটি ভুয়ো ভোটার এবং মৃত ভোটার আজকে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় রয়েছে, তাদের নাম যখন বাদ যাবে, সেই নাম বাদ যাওয়ার ভয়টা মুখ্যমন্ত্রী পাচ্ছেন। কিন্তু এই নাম বাদ যাবেই, কোনো জাল ভুয়ো ভোট হোক, আমাদের দাবি স্বচ্ছ ভোট, আমাদের দাবি জলমুক্ত ভোটার তালিকা। এতে যার আপত্তি থাকবে তার মনে পাপ রয়েছে, তার নির্বাচন জেতার আত্মবিশ্বাস নেই, বিজেপির আত্মবিশ্বাস আছে।
আপনি একদিকে বলছেন, যেমন দেখতে পাচ্ছি যে আপনারা বলছেন ভুয়ো ভোটার থাকবে না, কিন্তু দেখা যাচ্ছে পাড়ায় পাড়ায় সমস্যা, পাড়ায় পাড়ায় সমাধান, সেটা যেন 10 লক্ষ টাকা খরচ করছে এমনি এমনি। তাহলে তো যেখানে সরকার দিয়ে দিতে পারছে না সেখানে 10 লক্ষ টাকা ওই পিছনে খরচ করছে পাড়াতে।
আরে পাড়ার সমস্যা বলুন বা রাজ্যের সমস্যা বলুন, সমস্যার একটাই তো নাম, তৃণমূল কংগ্রেস। তাহলে সেই সমস্যাটাকে দূর করতে হলে তো বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেসকে তাড়াতে হবে। আমার কথা হচ্ছে, আপনি 14 বছর সরকার চালানোর পর আপনার পাড়ার কথা মনে পড়লো, আপনি তো ঘোষণা করেছিলেন দুয়ারে সরকার, মানে মানুষ যখন বাড়ির দরজা খুলবে, দরজা খুললেই দেখবে দুয়ারে সরকার দাঁড়িয়ে আছে, এমন অবস্থা তো আপনি করে দিয়েছিলেন, দুয়ারে উন্নয়ন দাঁড়িয়ে রয়েছে। তো সেই জায়গা থেকে কি এমন বাধ্যবাধকতা হলো যে আপনাকে আজকে দুয়ারে সরকার ছেড়ে পাড়ায় সমাধান করতে হচ্ছে? আসলে কিছু নয়, মমতা বন্দ্যোপাধ্যায় দেখে নিয়েছেন এই অপশাসনের পর, এই একের পর এক হিন্দু বিরোধী দাঙ্গায় যেভাবে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন চুপ ছিল, এই ঘটনা দেখার পর পশ্চিমবঙ্গের হিন্দুরা মুখ্যমন্ত্রীর থেকে এবং তৃণমূল কংগ্রেসের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এই যে কালীগঞ্জ উপনির্বাচন হলো, সেখানেও আপনারা দেখতে পেলেন যে 109টা হিন্দু বুথের মধ্যে 108টাতেই তৃণমূল কংগ্রেস হেরেছে। এইবার মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে হিন্দুরা তাকে ভোট দেবে না। এবার যে বাংলাদেশি ভোটার ঢুকিয়ে রেখেছিল মমতা বন্দ্যোপাধ্যায়, যার ভরসায় মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনে যেত, এসআইআর হওয়ার পর তারাও বাদ যাবে। তাহলে মুখ্যমন্ত্রী ভোটটা লড়বেন কিভাবে? আরে মুখ বাঁচাতে হবে তো, জামানত রক্ষা করতে হবে তো। মুখ্যমন্ত্রী তাই পাড়ায় পাড়ায় মস্তান প্রকল্প চালু করলেন। ওই যে পাড়ায় পাড়ায় যে লেঠেল বাহিনী রয়েছে, তাদেরকে মুখ্যমন্ত্রী বললেন যে তোমাদেরকে আমি সারা বছর খরচা পানি চালানোর জন্য, মদ মাংস খাওয়ার জন্য 10 লাখ টাকা করে দিয়ে দিচ্ছি, তোমরা সব ভাগ করে খাও, কিন্তু ভোটটা আমাকে লুট করে দাও। ওই মাস্তান বাহিনী, ওই যে কোথাও জেসিবি, কোথাও জয়ন্ত সিং, যাদেরকে মুখ্যমন্ত্রী তৈরি করেছিলেন ভোটের জন্য, যারা তৃণমূল কংগ্রেসের মাসেল পাওয়ার হিসেবে কাজ করে, যারা বুথে বুথে সন্ত্রাস চালায়, মানুষকে ভোট দিতে দেয় না, এটা তাদেরকে অন্ন সংস্থান, তাদের খাবার, তাদের জন্য। আপনি বলুন না, বাজেটারি অ্যালোকেশন কি? 10 লক্ষ টাকা প্রত্যেক বুথে আসবে, কিভাবে খরচা হবে? কাউন্সিলরের মাধ্যমে, পৌরসভার মাধ্যমে। যদি পৌরসভার মাধ্যমে হয় তাহলে তো এটা মানে পৌর দপ্তরের ফান্ডে যাওয়া উচিত। পৌর দপ্তরের ফান্ডে গেছে না, দুয়ারে সরকারের ফান্ডে গেছে না, তাহলে কার ফান্ডে যাচ্ছে টাকাটা?
পঞ্চায়েত দফতর পেয়েছে? না। তাহলে টাকাটা সরাসরি পাবে তৃণমূলের নেতারা, তৃণমূলের মাস্তানরা। তারা সেই টাকা দিয়ে হয়তো বোম বন্দুকও কিনতে পারে। ভোটের দিন দেখলেন প্রচুর বোম বন্দুক, এমনি তৃণমূল কংগ্রেস বোম বন্দুক ছাড়া ভোটে লড়তে পারে না। এটা তৃণমূল কংগ্রেসের ভোট মেশিনারিকে উজ্জীবিত করার জন্য, মুখ্যমন্ত্রী তার মাসেল পাওয়ারকে শক্তিশালী করার জন্য, তাদেরকে একটু মোরালি বুস্ট আপ করার জন্য মুখ্যমন্ত্রী পয়সাটা জোগালেন। সিম্পল ভাবে মুখ্যমন্ত্রী এটা তৃণমূলী হারমাদ গুন্ডাদের হাতে টাকা তুলে দিলেন ভোট লুট করার জন্য, মানুষের জন্য নয়।
না, মূলত বলা যাচ্ছে যে বর্তমানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে পদক্ষেপগুলো নিচ্ছে, কার্যত ভয় থেকেই সমস্ত পদক্ষেপ নিচ্ছে বলছেন।
সমস্তটাই মুখ্যমন্ত্রী জেনে গেছেন তিনি নির্বাচনে হারতে চলেছেন, মুখ্যমন্ত্রী বুঝে গেছেন। কারণ আপনি যদি 2024-এর লোকসভা নির্বাচন ও ফলাফলটা বিশ্লেষণ করেন, 90টা কেন্দ্রে bjp জিতে রয়েছে, 50টা কেন্দ্র মাথায় রাখুন, 90টায় জিতে রয়েছে bjp, 50টা কেন্দ্রে তৃণমূল আর bjp র মধ্যে পার্থক্য বা ব্যবধান কিন্তু 2 থেকে 3 হাজার। এই ব্যবধানটা bjp খুব চটজলদি অতিক্রম করতে পারবে। এই পাটিগণিতটা মুখ্যমন্ত্রীও ধরে ফেলেছেন। তাহলে এই ভুয়ো ভোটার বাদ যাওয়ার পর মুখ্যমন্ত্রী জানেন ওনার পরাজয় সুনিশ্চিত, তাই পরাজয় থেকে মুখ ঘোরানোর জন্য এই পাড়ায় পাড়ায় সমাধানের নাম করে 10 লক্ষ টাকা দেওয়া প্রত্যেকটা বুথে, বা হচ্ছে হলো এই বাংলা বাঙালিয়ানার আবেগ, এটা তো পঞ্চবার্ষিকী পরিকল্পনার মতো মুখ্যমন্ত্রী প্রতি 5 বছর অন্তর অন্তর জেগে ওঠে। 2020 সালে ভোটের 6 মাস আগে জেগে উঠেছিল, ক্যা ক্যা ছি ছি সিএ হলেই নাগরিকত্ব চলে যাবে, মতুয়ারা নাগরিকত্ব হারিয়ে ফেলবেন, পশ্চিমবঙ্গের মুসলমানরা নাগরিকত্ব হারিয়ে ফেলবেন, বাংলাকে জাগতে হবে, বাঙালিকে জাগতে হবে, এই বাংলা বাঙালিয়ানা তুলেছিলেন তখন। বিধানসভা ভোট হয়ে যাওয়ার পর কিন্তু মিটে গেছে। 4 বছর আর বাংলার কথা মনে পড়েনি, বাঙালির কথা মনে পড়েনি। কত হাজার ছেলে, কত লাখ লাখ ছেলে পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য রাজ্যে চলে গেল, সেই সময় ওনার কিন্তু মনে হলো না যে এই রাজ্যেই কাজ দিয়ে, এই রাজ্যেই তাদের ব্যবস্থা করি, থাকার, খাওয়ার, কাজ করার, সেটা মনে নেই। এখন আবার বিধানসভা ভোটের আগে ওনার বাংলা বাঙালিয়ানা সবকিছু জেগে উঠেছে, কিন্তু তারপরেও শেষ রক্ষা হবে না। 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন, এটা নিশ্চিত হয়ে গেছে।